নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি Panch Phoron. আজকে আমি তৈরি করেছি একটা নতুন ধরনের cookies, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তাহলে চলুন কেমন বানালাম দেখে নেওয়া যাক। বানানোর জন্য প্রথমে আমি দুটো ডিম নিয়েছি, ডিমগুলোকে ফাটিয়ে নেব। ডিমগুলোকে ফাটিয়ে নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই কুকিজটা কিন্তু ঝটপট তৈরি হয়ে যায় আর খুব সুন্দর লাগে খেতে। আপনার কিন্তু এটা স্টক করে এক সপ্তাহের মতো বেশি এটা রেখেও দিতে পারেন। তো দেখো ফেটানো হয়ে গেছে। এবারে আমি ময়দা অ্যাড করব। ময়দাটা এখন আমি 1 কাপ দেব, যদি পরে মনে হয় লাগবে তাহলে কিন্তু অ্যাড করব। এই পর্যায়ে এসে বন্ধুরা যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে একটা লাইক দিয়ে দেবেন। আর ভিডিওটি যদি আজকে ভালো লাগে তাহলে অনুরোধ করব আপনাদের আত্মীয় স্বজনদের সঙ্গে একটা হলেও শেয়ার করে নেবেন। তো দেখো দিয়ে দিলাম হাফ কাপের মতো চিনি। চিনি দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। এতে কিন্তু আর কোনো কিছু মেশানোর দরকার নেই, এটাকে একটা শক্ত ডোম করে মেখে নেব। বন্ধুরা, আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আর কমেন্ট কিন্তু আমাদের ইন্সপায়ার করে পরবর্তী ভিডিও দেওয়ার জন্যে, তাই অবশ্যই লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর এই ভিডিওটা যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে ভিজিট করে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেওয়ার। ডোটা আমি মেখে নিচ্ছি, একটা শক্ত ডো করে রেস্টে রেখে দিতে হবে 5 মিনিটের জন্য। অবশ্যই শক্ত ডো করতে হবে, কারণ চিনির গুঁড়ো যেহেতু আছে তাই কিন্তু পরে এটা অনেকটাই নরম হয়ে যাবে। দেখো একটু মেখে নিয়ে আমি এটাকে 5 থেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 5 থেকে 10 মিনিটের পরে চলে এসেছি। দেখো অনেকটাই কিন্তু সফটও হয়ে গেছে। যদি বেশি সফট মনে হয় তাহলে কিন্তু ময়দা গুঁড়ো এখানে ব্যবহার করতে পারেন। তো দেখো একটা ছোট ছোট লেচি কেটে আমি গোল লম্বা লম্বা করে হাতে একটু ঘষে আমি গোল করে নিচ্ছি, কিছুটা রিংসের মতো দেখতে করে নিচ্ছি। আপনারা কিন্তু যে কোনো কিছু দিয়ে এটা যে কোনো সাইজ দিতে পারেন। এখানে দেখুন আমি একটা প্লেটে কিছুটা ময়দা গুঁড়ো ছড়িয়ে দিয়েছি, কারণ এটা যেহেতু সফট তাই কিন্তু আবারও প্লেটের চিটে যেতে পারে বা লেগে যেতে পারে, সেই জন্যে কিন্তু অল্প একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। তো দেখো আবারও একটু হাতে নিয়ে এরকম লম্বা করে লম্বা করে দিয়ে দুদিকের মুখটা একটু চেপে দিতে হবে, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে। আপনাদের কাছে যদি cookies কাটার থাকে তাহলে কিন্তু সেটা দিয়েও কেটে নিতে পারেন। আমার কাছে যেহেতু cookies কাটার নেই তাই আমি হাতেই এরকম শেপ দিয়ে নিচ্ছি, বা আপনারা যেরকম শেপ দিতে পারবেন সেই রকমই কিন্তু দিয়ে নেবেন। তো দেখো বলতে বলতে অনেকগুলোই তৈরি করে নিলাম।
তৈরি হয়ে গেছে সবগুলো, এবারে আমি ভেজে নেব। একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যান বসিয়ে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটাকে এখানে খুব বেশি গরম করা যাবে না, লো টু মিডিয়ামে রেখে তেলটাকে গরম করে নিচ্ছি। এখানে দেখেই বুঝতে পারছেন তেলটা কতটা গরম হয়েছে। খুব বেশি কিন্তু তেলটাকে গরম করলে এখানে কিন্তু ওপরে কুকিজগুলো লাল হয়ে যাবে, ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে, সেক্ষেত্রে কিন্তু খেতে মোটেও ভালো লাগবে না। তাই অবশ্যই তেলের টেম্পারেচারটা একদমই লোতে রাখবেন। দেখো সবগুলোই দিয়ে নিয়েছি। এবারে একটা চামচের সাহায্যে আমি উল্টে উল্টে কুকিজগুলোকে ভেজে নেব। কখনোই গ্যাসটাকে বাড়াতে যাবেন না, একদমই লোতে রেখে এগুলো কিন্তু ভাজতে হবে। ভালো করে উল্টে পাল্টে আমি ভেজে নেব। কুকিজগুলো যেরকম দেখতে ভালো লাগছে বন্ধুরা, সেরকম কিন্তু খেতেও অসম্ভব সুন্দর লাগছিল খেতে। আপনারা যদি এরকম কখনো না বানিয়ে থাকেন তাহলে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। আর বানানোর পরে আপনাদের কেমন লাগলো আমার কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। দেখো বারবার উল্টে পাল্টে কিন্তু এগুলোকে ভেজে নেব। এটি সন্ধ্যের চায়ের সঙ্গে বা যে কোনো সময় আপনাদের ইচ্ছে করলে খেতে পারেন। বাচ্চারা এটা পেলে কিন্তু খুবই খুশি হবে। খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়, ছোট থেকে বড় আশা করি সবারই ভালো লাগবে। একবার হলেও ঘরে তৈরি করে দেখতে পারেন। দেখো যেগুলো হয়ে গেছে সেগুলো আমি একটা খাঁচির সাহায্যে আমি তুলে নিচ্ছি। গ্যাসের আঁচটাকে কিন্তু বন্ধুরা লোতেই রাখবেন, নাহলে কিন্তু ওপর থেকে লাল হয়ে গেলে ভেতর থেকে কিন্তু হবে না, কাঁচাই থেকে যাবে, সেক্ষেত্রে কিন্তু খেতে মোটেও ভালো লাগবে না। তাই অবশ্যই লোতে রেখে কুকিজগুলো ভাজতে হবে। দেখো খাঁচির সাহায্যে আমি যেগুলো আগে দিয়েছি সেগুলো কিন্তু তুলে নেব। বাকিগুলো আমার ভাজা হয়ে গেছে, সেগুলো আমি তুলে নিচ্ছি। আমি কিন্তু এগুলো বানিয়ে কন্টেনারের মধ্যে স্টোর করে রেখে দিই, এক সপ্তাহের বেশি কিন্তু আমার থেকে যায়।
দেখুন বন্ধুরা, কুকিজগুলো আমার কিন্তু সবগুলোই ভাজা হয়ে গেছে আর কতটা ঠনঠনে হয়েছে দেখুন।
আওয়াজটা শুনেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। এই কুকিজগুলো কিন্তু আপনারা স্টোর করেও রেখে দিতে পারেন, এক সপ্তাহের বেশি কিন্তু এই কুকিজগুলো থাকবে। তাহলে ঝটপট বানিয়ে নিন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব শীঘ্রই দেখাবে পরের।
Thanks for watching my video. দেখুন ভেতর থেকে মুচমুচে হয়েছে।